নমস্কার। আয়োজক সংস্থা অহর্নিশের সদস্য সদস্যা ও উপস্থিত সুধীজনকে কণ্ঠস্বরের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমাদের নিবেদন ছোটদের জ্যোতিভূষণ। আজকের এই অনুষ্ঠানের কেন্দ্রীয় চরিত্র ভাষা জ্যোতিষ্ক শ্রী জ্যোতিভূষণ চাকি। পাণ্ডিত্যের ভারতীয় ঘরানার প্রতিমূর্তি তিনি। সরল জীবনযাপন, স্বাচ্ছন্দ্য ও বিত্তের জৌলুস এড়িয়ে তাঁর পথ চলা। পরম বিনয়ী তিনি, বিকীর্ণ জ্যোতি তাঁর প্রজ্ঞায়। আমাদের সারস্বত অঙ্গনের শ্রেষ্ঠ প্রতিনিধি শ্রী জ্যোতিভূষণ চাকি মহোদয়কে আমরা কণ্ঠস্বরের শিক্ষার্থীরা খোঁজার চেষ্টা করব তাঁর সৃষ্টির মধ্যে। তাকে জানাবো শ্রদ্ধা। জ্যোতিভূষণ ভালোবাসতেন ছোটদের। তিনি বুঝতেন ছোটরা কি চায়, কিসে তাদের বিকাশ। এই বোধের সাথে তাঁর রসবোধ ও ছন্দ নৈপুণ্য মিলিয়ে তিনি গড়লেন তাঁর শিশু সাহিত্যের ভুবন। ছড়া, গল্প, কবিতা, কথা কি নেই তাঁর ঝুলিতে। কল্যাণ দাশগুপ্ত তাঁর সম্পর্কে লিখছেন,
জ্যোতি দাদা কোথায় গেলে? পাচ্ছি না তো খুঁজে, কানামাছি খেলছি না যে, রয়েছি চোখ বুজে।
ঘরেতে নেই, পথেও নেই, নেই তো মাঠে ঘাটে, গড়ায় বেলা দাও না দেখা, সূর্যি যে যায় পাটে।
আঁধার যখন ঘনিয়ে এলো, শুনতে পেলাম যেন আমার ছড়ার বাইরে আমায় খুঁজিস তোরা কেন? আমার ছড়ার বাইরে আমায় খুঁজিস তোরা কেন?
তাই প্রথমেই ছড়ার মধ্যেই তাকে খোঁজার চেষ্টা করব আমরা। সমবেত উপস্থাপনায় আনসুরা খাতুন, অহনা ঘোষ, সুজিত কাঞ্জিলাল ও পম্পা কুণ্ডু।
গুরু গুরু তামাক পুরু, ঠাকুর দাদা গল্প জুড়ু। গুরু গুরু তামাক পুরু, ঠাকুর দাদা গল্প জুড়ু।
ধোয়ার চাকা হাওয়ায় গুরু, গুরু গুরু তামাক পুরু।
হাওয়ার নেশায় মনটা উড়ু, গুরু
গুরু তামাক পুরু।
ঠাকুর দাদা গল্প জুড়ু,
ঠাকুর দাদা গল্প জুড়ু, ঠাকুর দাদা গল্প জুড়ু।
শুনছো ঠাকুর দাদা, তোমার চুলগুলো সব অমন কেন, একেবারে সাদা?
ও ভাই, শরতের কি যে ঢং, চুলে আমার বুলোয় কাশের রং। বছর বছর অনেক শরৎ এসে মিষ্টি করে হেসে চুলে আমার বুলিয়ে গেল আলো, তাই তো চুলে নেই তো কোনো কালো।
দাদু হঠাৎ জেগে রাতে দেখি পুঁথি তাহার হাতে মস্ত বড় বড়। তুমি কি যে অত পড়ো?
আমি বুড়ো মানুষ ও ভাই, হাত পা আমার কাঁপে, তোদের মতো কি করে আর খেলবো দৌড় ঝাঁপে? তাইতে রাতের বেলা আমি একাই খেলি একটুখানি পড়া পড়া খেলা।
ঝাঁপিতে কি গো, ঝাঁপিতে কি, কি ধন আছে কই দেখি?
থই থই সমুদ্র, মাটির গান মাটির সুর।
ঝাঁপিতে কি গো, ঝাঁপিতে কি, কি ধন আছে কই দেখি?
ঝাঁপিতে সোহাগ, ঝাঁপিতে সুখ, ঝাঁপিতে জাগে চন্দ্রমুখ।
দস্যি আমি বাজের ছা, ছো দেব আমি তফাত যা।
লক্ষ্মী পেঁচা আমি আছি, ঝাঁপি আগলে মরি বাঁচি। লক্ষ্মী পেঁচা আমি আছি, ঝাঁপি আগলে মরি বাঁচি। লক্ষ্মী পেঁচা আমি আছি, ঝাঁপি আগলেই মরি বাঁচি।
এবার শ্রী জ্যোতিভূষণ চাকির লেখা গল্প স্বপ্নভঙ্গ বলবে অহনা ঘোষ।
গল্প স্বপ্নভঙ্গ।
রাজা বললেন, আর ভালো লাগছে না, প্রাসাদটা বড় পুরনো হয়ে গেছে, একটা নতুন প্রাসাদ চাই। মন্ত্রী বললেন, সে কি রাজামশাই, এই শ্বেত পাথরের তৈরি প্রাসাদ আপনার ভালো লাগছে না? বলেন কি, তবে কিসের প্রাসাদ করবেন এবার? রাজা বললেন, এবারে করব কাঠের প্রাসাদ, কাঠই সোনা। মন্ত্রী বললেন, এত কাঠ পাবেন কোথায় রাজামশাই? ওই যে তাকিয়ে দেখো, বলে বনের দিকে রাজা মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলেন। মন্ত্রী কেমন আঁতকে উঠলেন, নিচু গলায় বললেন, বনই যে বসত রাজামশাই, গরিব মানুষেরা ওই বনেই আছে বাসা বেঁধে। রাজা অট্টহাস্য করে বললেন, জাহান্নামে যাক গরিব মানুষেরা, রাজার ইচ্ছে অনেক বড়। বুঝলেন মন্ত্রী মশাই, আমার বাবাই আমাকে এই শিক্ষাটা দিয়েছিলেন। মন্ত্রী কেমন বিষণ্ণ হয়ে গেলেন। তিনি বললেন, কিন্তু রানীমার কথাটা একবার ভেবে দেখবে না রাজামশাই? তিনি তো গরিব অন্তপ্রাণ, তিনি শুনলে কিছুতেই রাজি হবেন না। আমি কি চাই সেটাই বড় কথা, বুঝলেন মন্ত্রী মশাই? রানী থাকুন তার ঘর কন্যা নিয়ে। কাঠ কাটবার হুকুম দিন মন্ত্রী মশাই, বন কেটে সাফ করে দিক একেবারে। আর একবার ভেবে দেখবেন না রাজামশাই, গাছকেই তো প্রাণ বলে। রানীমা নিজের হাতে লাগানো কত গাছ যে আছে তা কি জানেন রাজামশাই? মায়া কান্না কাঁদবেন না তো, যা বললাম তাই করুন। 6 মাসের মধ্যে আমার নতুন প্রাসাদ চাই। কথাটা রানীমার কানে গেল। তিনি নাওয়া খাওয়া ত্যাগ করলেন। সে কথা রাজার কানে গেল বটে, কিন্তু তিনি যেন শুনেও শুনলেন না। বন কাটবার আয়োজন শেষ, এখন শুধু কাজটা শুরু করতে বাকি। কুড়ুলে শান করছে, বাঘা বাঘা মিস্ত্রিরা সব হাজির। যেমন যেমন কাঠ জমবে তেমন তেমন প্রাসাদ করার কাজ হবে শুরু। রাজপুরোহিত বললেন, সামনের পূর্ণিমার দিনটাই প্রশস্ত। রাজামশাই বললেন, তথাস্তু। পূর্ণিমা রাত, গাছের ফাঁক দিয়ে চাঁদের আলো, এ যেন এক মায়ালোক। কাঠ কাটবে যারা তারা প্রস্তুত, কিন্তু এ কি, সমস্ত গাছ যে জড়িয়ে আছে মেয়েরা। এই গাছগুলো তাদের কাছে প্রাণের চেয়েও বেশি। সরে দাও, সরে দাও সব। সরবো না, আগে আমাদের কাটো, তারপর গাছে হাত দেবে। প্রাণ থাকতে আমরা গাছ কাটতে দেব না।
হুকুম তামিল করতে যারা এলো তারা পড়ল মহা বিপদে। সত্যি তো তারা মেয়েদের ওপর কুড়ুল চালাতে পারে না। রাজামশাইকে খবর দিলেন তারা। রাজামশাই সবেগে এসে হুঙ্কার দিলেন, সরে যাও সব, সরে যাও, গাছ আড়াল করো না। গাছের আড়াল থেকে পাল্টা একটি নারী কণ্ঠে হুঙ্কার শোনা গেল, এক চুলো কেউ নড়বে না, দেখি কার আদেশ বড়। এই কণ্ঠটি যার, ইনিই রানীমা। রাজামশাই বুঝলেন রানীমার বুদ্ধিতেই সমস্ত মেয়েরা গাছ জড়িয়ে অটল হয়ে দাঁড়িয়ে আছে। রাজামশাইয়ের কাঠের প্রাসাদের স্বপ্ন ভেঙে চৌচির হয়ে গেল। বাঁচল বন, বাঁচল মানুষেরা।
গল্প শেষ। এবার চারটি কবিতা বলবে যথাক্রমে পম্পা কুণ্ডু, আসনুরা খাতুন, Sujit Kanjilal ও অহনা ঘোষ।
নমস্কার। কবিতা ছয়টি ভাই ছয় দেবর। বর বউ যে রওনা হবে, পালকি পাবো কোথা? পালকি আছে পলাশপুরে, খোঁজ করো গে হোথা। পলাশপুরে ভাঙা পালকি, ছুতোর পাবো কোথা? ছুতোর আছে ছাতিম ডাঙায়, খোঁজ করো গে হোথা। ছুতোর এসে হাত ছোঁয়ালো, পালকি হলো দড়, যাবার লগ্ন যায় যে বয়ে, বেহারা খোঁজ করো। এ গাঁও ও গাঁও খোঁজ তো হলো, বেহারা কোথাও নাই, না থাকলো ওই তো আছে বরের ছয় ভাই। ছয়টি ভাই ছয় দেবর, বউ ভাগ্যবতী, পালকি বয়ে চলল ওরা পায়ে পবন গতি।
কবিতা পুরনো দিন নতুন দিন। শরৎকালটা গায়ে মেখে গায়ের পথে হাঁটি, উপরে ওই হাসছে আকাশ, নিচে হাসছে মাটি। অনেক দিনের পরে আমার সেই গায়েতে আসা, মনে পড়ে সেসব দিনের সোহাগ ভালোবাসা। পিসির সঙ্গে দেখা হবে পদ্ম দিঘির কোণে, ভাবতে গিয়ে খুশির ঝিলিক লাগলো আমার মনে। হারানো সব দিনের কথা শুনি পিসির মুখে, স্মৃতিচারণ করতে গিয়ে কান্না ওঠে বুকে। পদ্মদিঘি হারিয়ে গেছে ভাবতে ব্যথা বাজে, পুরনো দিন হারিয়ে গেছে নতুন দিনের মাঝে।
কবিতা হাট বসেছে। হাট বসেছে পাকুড় তলায়, কুশি নদীর ধারে। হাট বসে ওই পাকুড় তলায় শনি মঙ্গলবার। নদী বেয়ে নৌকা এলো ধানের পালি নিয়ে, সওদা নিয়ে মানুষ এলো মেঠো পথ ধরে। পাটালি গুড় বেচে বসে নয়নপুরের গাছি, নতুন গুড়ের গন্ধ পেয়ে জুটল সোনামাছি। অছিমুদ্দির টিনের চালা লোকের ভিড়ে ঠাসা, অছিমুদ্দিন তাঁতি ভালো কাপড় বনে খাসা। হট্টগোলের মাঝে দেখি অন্ধ বাউল গায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
কবিতা সোনাঝুরি। আমায় কেউ বা বলে সোনাঝুরি, কেউ বা বলে রূপাঝুরি হাঁস। কাকন নদীর কোলে আমার বাস। আমার পাখায় মাখা রোদের সোনা, চোখে আঁকা চন্দ্রকোনা, ডাকে আমায় সুদূর নীলাকাশ। কাকন নদীর কোলে আমার বাস।
আমাদের সর্বশেষ পরিবেশন শ্রী জ্যোতিভূষণ চাকির রচনা অবলম্বনে একটি কথিকা, টুকরো কথায় নেতাজি। অংশগ্রহণে পম্পা, আসনুরা, সুজিত ও অহনা। আবহ Soma Ghosh. সম্পাদনা ও নির্দেশনা প্রদীপ মুখোপাধ্যায়। প্রযোজনা কণ্ঠস্বর অশোকনগর। শুরু হচ্ছে জ্যোতিভূষণ চাকির রচনা অবলম্বনে একটি কথিকা, টুকরো কথায় নেতাজি।
23শে জানুয়ারি আমাদের সকলের কাছে এই তারিখটি কেন এত আদরের তা যদি তোমাদের জিজ্ঞেস করি, তোমরা নিশ্চয় বলবে এ একটা প্রশ্ন হলো নাকি, কে না জানে এই দিনটা আমাদের প্রিয় সুভাষচন্দ্রের জন্মদিন। তিনি কেন তোমাদের প্রিয় তা জিজ্ঞেস করলেও তোমরা বলবে, ও মা, এ আবার কেমন প্রশ্ন, তিনি আমাদের সকলের জন্যে ভাবেন, সবাইকে আপন করে নেন, তিনি প্রিয় হবেন না তো কে হবে?
ঠিক, তিনি আমাদের আপন করে নিয়েছেন। সকলকেই তিনি নিমেষে আপন করতে পারতেন ভালোবাসায়। না হলে এই বিদেশ বিভুঁইয়ে হিন্দু, মুসলমান, শিখ, পার্সি, খ্রিস্টান, নানা ভাষা, নানা জাতের সৈন্যদের এভাবে আপন করতে পারবেন কেন? তারা অমন করে রক্ত দিতে প্রস্তুত হবেন কেন? সুভাষচন্দ্রকে তাদের নেতা হিসাবে পেয়ে তারা আনন্দ উচ্ছ্বসিত হয়ে যে গানটি গেয়েছিলেন তা হলো,
सुभाष जी सुभाष जी वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी सुभाष जी वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी सुभाष जी।
সুভাষকে তারা বলেছিলেন জান এ হিন্দ, অর্থাৎ ভারতের প্রাণ।
হিন্দ কথাটা যখন এলোই তখন জয় হিন্দ কথাটায় আসি আমরা। একদিন সৈন্যদের এক বড় অফিসার তাদের নেতাজিকে সামনে পেয়ে সামরিক কায়দায় অভিবাদন জানালেন। অভিবাদন নিতে গিয়ে নেতাজি বলে উঠলেন, জয় হিন্দ। সেদিন থেকে সৈন্যদের প্রেরণা দেবার মন্ত্র হয়ে গেল ওই জয় হিন্দ ধ্বনিটি। এখন তো এটি আমাদের জাতীয় ধ্বনি বন্দে মাতরমের পাশাপাশি।
সুভাষচন্দ্র যখন খুব ছোট্ট তখনই তার মনের মধ্যে দেশ বাসা বেঁধেছে। শুধু নিজের দেশই নয়, অন্য দেশও। তিনি ছোটবেলা থেকেই মানুষের ভালোর জন্য কোনো না কোনো ভূমিকা নেবার স্বপ্ন দেখেছেন। একজন শিক্ষক তাকে প্রশ্ন করেছিলেন, তুমি কি হতে চাও? ছোট্ট সুভাষ মুখে কিছু না বলে তার খাতায় একটি ছবি এঁকে দিয়েছিলেন। একটি বৃত্ত, একটি বিন্দুকে অবলম্বন করে একটি বৃত্ত, তাকে ঘিরে আর একটি বৃত্ত, তাকে ঘিরে আর একটি। তিনি যে ছড়িয়ে যেতে চান তা স্পষ্ট হয়ে ওঠে ওই বৃত্তরেখায়। আর ওই বিন্দুটি হলো তার নিজের দেশ ভারতবর্ষ।
যখন সুভাষ দেশের কাজে যোগ দিলেন তখন তাকে নানা জায়গায় যেতে হতো। সকলে তার কথা শোনবার জন্যে উদ্গ্রীব হয়ে থাকতো। একবার এক গ্রামে যাবার জন্যে তাকে নদী পার হতে হবে। আকাশে মেঘের আনাগোনা, ঝড় উঠতে পারে। মাঝি বলল,
কর্তা, আজ নাও সারা ঠিক হবে না কর্তা, মেঘের যে ঘন ঘটা, ঝড় উঠতে পারে।
তুমি ঝড় দেখোনি মাঝি?
ঝড় যে কত দেখেছি কর্তা, তার কি বলবো।
তাহলে অত ভয় পাচ্ছ কেন?
জীবনে ভয় পাইনি কর্তা, ভয় শুধু আপনারই জন্যে।
আমাকে যে যেতেই হবে মাঝি ভাই, এসো আমরা একটু অন্যদিকে মন দিই। তা একটা গান শোনাও দেখি।
গান শোনেন তালি। নদীর মর্ম জানতি হলি, ওরে নদীর মর্ম জানতি হলি, গহীন জলে নামতি হয়, নিতালে তুই ডুববি যদি, তুফানে তোর কিসের ভয়। ওরে নদীর মর্ম জানতি হলি, গহীন জলে নামতি হয়, নিতলে তুই ডুববি যদি, তুফানে তোর কিসের ভয়, তুফানে তোর কিসের ভয়।
খুব মন দিয়ে সুভাষ শুনলেন। তার কানে বাজতে থাকলো তুফানে তোর কিসের ভয়। নৌকা সবেগে চলেছে।
চারণ কবির গান জানো মাঝি?
একে না কর্তা।
তাহলে আমি গাই, তুমি শোনো।
ধরেন কর্তা, ধরেন।
ভয় কি মরণে রাখিতে সন্তানে, ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তাথই তাথই থই ত্রিমিদিমি দম দম, তাথই তাথই থই ত্রিমিদিমি দম দম, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে, ভয় কি মরণে।
মাঝির গান আর সুভাষচন্দ্রের গান নদীর বুকে এক হয়ে মিশল। তোমরা নিশ্চয় বুঝেছ, এ হলো ভয় জয় করার গান।
সাবমেরিনে তাকে যেতে হবে দীর্ঘ পথ, জার্মানি থেকে জাপান, সমুদ্র তল দিয়ে, পদে পদে বিপদের ভয়। কিন্তু তখনও তিনি নির্ভীক। তার বিশ্বস্ত সঙ্গী আবিদ হাসান তাকে দেখেই ভয়কে জয় করলেন। অবশেষে তারা পৌঁছলেন উদিত সূর্যের দেশ জাপান। সেখানে তৈরি হলো ভারতের নিজস্ব সেনাবাহিনী আজাদ হিন্দ ফৌজ। সর্বাধিনায়ক সেই সুভাষচন্দ্র বোস। বুকের মধ্যে তাদের একটাই সংকল্প, হয় স্বাধীনতা নয় মৃত্যু। কণ্ঠে তাদের একটাই গান,
কদম কদম
बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा। कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा।
কদম কদম बढ़ाए जा, কদম কদম बढ़ाए जा, কদম কদম बढ़ाए जा।
আর কণ্ঠে তাদের একটাই ধ্বনি, হিন্দ।
জয়
ইংরেজদের বিরুদ্ধে মরণপণ যুদ্ধে নামল আজাদ বাহিনী। আন্দামান ও কোহিমায় উড়ল স্বাধীন ভারতের পতাকা। কিন্তু সে জয় স্থায়ী হল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি ও জাপানের পরাজয়ের পর পিছু হটতে থাকলো আজাদ হিন্দ ফৌজ।
1945-এর
18ই আগস্ট
হঠাৎ শোনা গেল বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু। অনেক ভারতবাসী
অবশ্য তা মানেন না, তবে নেতাজি আর ফিরলেন না।
কালের গভীরে
হারিয়ে গেলেও তিনি আজও বেঁচে আছেন বিপ্লবী ও সাধারণ মানুষের হৃদয়ের মণিকোঠায়।
দেশপ্রেমের উজ্জ্বল শিখা হয়ে,
নেতাজি হয়ে। মৃত্যুঞ্জয়ী
বীর সুভাষের জানি কখনো মৃত্যু নাই। আমি
সুভাষ বলছি না,
বুকে সদাই শুনতে পাই, দেশ জননীর সোনার ছেলে বীর সুভাষ, বীর সুভাষ। নতুন ভারত গড়ব, লড়ব, দিচ্ছি তোমায় এ আশ্বাস। নতুন ভারত গড়ব, লড়ব, দিচ্ছি তোমায় এ আশ্বাস। নতুন ভারত গড়ব, লড়ব, দিচ্ছি তোমায় এ আশ্বাস।
নমস্কার। আমাদের অনুষ্ঠান এখানেই শেষ হলো।